দেখো কিভাবে রিলস বানাচ্ছে। তো তোমরা গেস করো যে এটা কি গানের রিলস হতে পারে। খুব শীঘ্রই আসছে এই রিলসটা। হ্যাঁ, গুড মর্নিং সবাইকে, Kakima lifestyle এ আরও একবার সবাইকে স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব ভালো আছি। আর আজকে কিন্তু সবাই পুরো ভিডিওটা দেখবে, কেউ একটু স্কিপ করবে না, তাহলে তোমরা দেখতে পাবে যে ভিডিওতে কি আসতে চলেছে তোমাদের দিদিভাই আর দাদাভাইয়ের ভিডিওতে।
করে নিয়েছি, নিয়ে ঘরে ঠাকুরের পুজো দিয়ে দিয়েছি, ঘরের যা কাজকর্ম করার করে নিয়েছি। পাপাই পড়তে বেরিয়ে গেছে, মামপুরানি ঘুমাচ্ছে। এখন আমি যাচ্ছি দোকানে, চলো যাই দোকানে। তো হচ্ছে দোকান থেকে চলে এসেছি, এসে এখন আর জানো তো আমার ফ্রিজটা না চলছে না, এর জন্য আরও বেশি মাথাটা গরম হয়ে যাচ্ছে, কারণ কিছুই রাখতে পারছি না ফ্রিজে। তো এখন কচুর শাক নিয়ে এসেছি, চিংড়ি মাছ নিয়ে এসেছি, কি রান্না করবো সেটাই মাথার মধ্যে ঘুরপাক খাচ্ছে। তো চলো রান্নাটা বসিয়ে দিই। আর মাম্পুকে জাস্ট এক্ষুনি খেতে দিলাম, এক্ষুনি খেলো। হুম, এই যে কচুর শাকটা আমি একটুখানি সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। তো চিংড়ি মাছ নিয়ে এসেছি, চিংড়ি মাছটা কাটতে হবে। আর এখানে হচ্ছে ইলিশ মাছের মাথাগুলো সব সে ভেজে রেখে দিয়েছি, ওটা কচুর শাক দিয়ে করবো। আর লাউ পাতা আছে, লাউ পাতা বাটা করবো। চলো দেখি খেয়ে নিই, তারপরে রান্নাবাড়িতে হাত লাগাচ্ছি। আর এখন সাড়ে বারোটা পৌনে একটা বাজে, দোকান থেকে আসতে এত দেরি হয়ে গেছে না, আর তার মধ্যেই রান্না। তো চলো পরে তোমাদের সঙ্গে আবার কথা বলছি, একটু পরে আসছি।
তো লাউ পাতা বাটবো, তার সঙ্গে ওই যে এই যে চিংড়ি মাছের মাথা, তারপরে চিংড়ি মাছ কিছু এগুলো দিয়ে দেবো, দিয়ে এগুলো একসঙ্গেই বাটবো। কালো জিরে দিয়েছি, রসুন দিয়েছি, পেঁয়াজ দিয়েছি। আর দেখো আমার এদিকে ওই যে কচুর শাকটা সেদ্ধ করা হয়ে গেছে। আর দেখ
মাম্পি ছোটোবেলায় আমাদের এখানে ইয়ে দিত মাম্পি, আর শম্পার বাবা ওকে কি বকতো ভালো ভালো, এক বই দু তিনবার দিলে না টেবিলে।
হ্যাঁ,
দেখো আমার মেয়েটা কত কাজ করছে,
এতক্ষণ তো দেখো কত রসুন ছাড়িয়েছে আমাকে দিয়ে।
চোখ মুখ দেখো গো। আমার আজকে না আমার না দোকান থেকে আসতে দেরি হয়েছে, তার মধ্যে নিয়ে এসেছি ওই যে মা মুখ করেছে আবার, তার মধ্যে নিয়ে এসেছি হচ্ছে কচুর শাক, ওই করতে তারপর মধ্যে ফ্রিজটা গেছে খারাপ হয়ে, মানে সব দিক দিয়ে মাথা গরম হয়ে গেছে আজকে। মেয়েটাকে আমি বসিয়ে দিয়েছি কাজ করতে, দেখেছো?
পার্থ বলছে বলছে সোনার টুকরো মেয়েকে কি কাজ করাচ্ছে, বলছে বিয়ের পর তো তুই সব থেকে বেশি কাজ করাবি।
আমার মেয়ে ছাড়নেওয়ালা না।
হ্যাঁ, আমাকে বলছে সোনার টুকরো মেয়েকে কি কাজে দিল, কাজে বসালো, তুমি তো সোনার টুকরো মেয়ে, তোমাকে তো বসিয়ে রাখা দরকার।
বলেছিস? হুম
আমি বলবো হ্যাঁ, বিয়ের পর তো সব থেকে তুই বেশি কাজ করাবি আমাকে।
হুম বলতে কি বললো? চুপ।
বলছি ও, আমিও বলেছি আমাকে কিছু বলতে আসলে আমি খুব কথা শুনিয়ে দেবো।
ও মা, পার্থর মা তো ভিডিও দেখলে বলবি এ কি মেয়ে।
আমি তো পার্থর মাকে বলেছি, কাকিমাকে, আমি কিন্তু ঝগড়া করতে পারি,
হ্যাঁ, কাকিমা কি বলেছে শুনে?
বলছে ভিডিও দেখলেই বোঝা যায়।
ভিডিও দেখলে বোঝা যায়। আর বাইরে মেঘ করেছে এত জোর, ও ও আমার মেয়ে পেঁয়াজ কাটছে, আমার চোখ দিয়ে জল বেরোচ্ছে।
আমার চোখ থেকে জল বেরোয় না, কেন জানি না।
হ্যাঁ, এইটা একটা কিন্তু সত্যি কথা। এখন কটা বাজতে যায় জানো? পৌনে দুটো। কেমন বৃষ্টি আসবে বলে। হ্যাঁ, খুব সুন্দর দেখাচ্ছে।
আর দেখো আমি মশলাটা করে নেবো। এখান থেকে কয়েকটা কাঁচা লঙ্কা নেব আর রসুন নেব, পেঁয়াজ নেব। এটা হচ্ছে ওই যে কচুর শাক করবো না, আমি এতে সব মশলাই দিই, আদা সব রকমই দিই, দিয়ে মশলাটা করি। আর দেখো আমি রান্নাটাও বসিয়ে দিয়েছি। তোমাদের পুরো মানে পুরো রান্নাটা আমি দেখাইনি, এই কি আর তেমন কিছুই দিইনি এর মধ্যে।
তো হচ্ছে বাইরে প্রচণ্ড পরিমাণের বৃষ্টি হচ্ছে, ছাদ থেকে এখন জামা কাপড় তুলে নিয়ে আসলাম। এই দেখো, এই যে এই যে এই যে এই সব জামা কাপড়গুলো আমি তুলে নিয়ে আসলাম। তো আমার কচুর শাকটা প্রায় হয়ে গেছে, আর ও লাউ পাতা বাটাটা বাকি আছে, ভাতও হয়ে গেছে। আর বাইরে বৃষ্টিটা তোমাদের দেখাচ্ছি, দেখো।
তো তোমাদের দিদিভাই যেমন ভিজতে ভালোবাসে, আমার আমি না আবার ভিজতে খুব একটা ভালোবাসি না। আমার এরকম বৃষ্টি হবে, আমি ব্যালকনিতে বসে বসে দেখবো, চা খাবো, আমার এটাই সব থেকে বেশি ভালো লাগে। তো চলো কচুর শাকটা আমি দেখে নিই। দেখো কচুর শাকটা প্রায় এরকম হয়ে গেছে, ও একটুখানি আর এম জলটা মেরে নিলেই হয়ে যাবে।
রান্নাটা হতে থাকো, আমার মাথায় একটু জল পড়ে বৃষ্টিতে ভিজে গেলাম। চলো আমি জামা কাপড়গুলো এখন ভাঁজ করে নিই, নিয়ে তোমাদের সঙ্গে কথা বলছি। ছাদে এক্ষুনি বৃষ্টি হয়েছে, আবার বৃষ্টি চলেও গেছে। শুধু শুধু আমি জামা কাপড়গুলো তুলে নিয়ে গেলাম। বৃষ্টি হয়েছে, আর থাকলে ওগুলো শুকনোগুলো ভিজে যেত। তাই একটু দেখতে আসলাম, দেখেছো মেঘটা কেমন হয়ে রয়েছে। আহ কি সুন্দর হাওয়া ছেড়েছে, সুন্দর হাওয়া, সুন্দর। তাই তোমাদেরকেও দেখাতে আসলাম। আর ওইদিকে ওই যে ফুল গাছগুলো দেখেছো, কি সুন্দর হাওয়া দিচ্ছে। এই দিকের গাছগুলো দেখো, দেখছো? চলো ঘরে যাই, রান্না বসিয়ে এসছে।
তো আজকে লাউ পাতার বাটাটা না একটু অন্যরকম করেছিলাম, খেতেও খুব ভালো হয়েছে। আর দেখো এটা যতক্ষণ না কালার চেঞ্জ হচ্ছে ততক্ষণ নেড়েই যাব। তো
আমি রান্না করছি, আর তোমাদের দিদিভাই দেখো বৃষ্টি এসছে প্রচণ্ড, চলো দেখাচ্ছি। ও আবার চলে গেছে ভিজতে। কত বলবো গো, কত বলা যায় বলো তো? একে তো আমি বলে বলে হায়রান হয়ে যাচ্ছি। এক সেকেন্ড দাঁড়াও, আমি দেখাচ্ছি। সেদিনও পার্থকে বলেছিল বৃষ্টিতে কেন ভিজেছিস, আর তুই কি করছিস?
তো বৃষ্টি পড়লে তো আমি ভিজবো, এটা স্বাভাবিক, এটা আবার জানার কি আছে?
বৃষ্টি আসলেই তোকে ভিজতে হবে।
অবশ্যই, সে যাই হোক বৃষ্টি আসা চাই, মানে ভেজা চাই। বৃষ্টি আমাকে ডাকে যে আয়, উপভোগ করবি, আয় আয়, আমি তোকে জ্বর বানাবো।
হ্যাঁ সেই সেই। আর ঠান্ডাটা লেগে যখন জ্বরটা বাঁধাবে তখন কি হবে?
জ্বরও বলে যে আয়।
তুই যা, আমি আসছি। তুই আগে বৃষ্টিতে ভিজে যা, তারপরে আমি আসছি।
হ্যাঁ কি আরাম পাচ্ছিস এরকম বসে, স্নান করে নিবি চল, যা ভেজার ভেজা হয়ে গেছে চ।
এটা ভেজা পুরো জামাই ভেজে নি আমার।
কি জামা ভেজে নি? এগুলো কি হয়েছে?
আরে তুমি বৃষ্টিতে ভেজার কোনো মানে জানো?
না মানে আমি জানি।
তুমি এসে এখানে বসো আর গল্প করো, দেখবে কত সুন্দর আরাম।
হ্যাঁ সে এই আরাম বেরোবে, বেরোবে আরাম।
তুমি কি অভিশাপ দিচ্ছ আমাকে?
আমি পার্থ অভিশাপ না, ঠান্ডাটা যখন লাগবে না তখন বুঝতে পারবে।
এই ভিডিওগুলো পার্থ দেখবে, আবার আমাকে বলবে।
হ্যাঁ আমি পার্থকে পাঠাচ্ছি, এক্ষুনি পাঠাচ্ছি আমি, এক্ষুনি নিচে আয়, এক্ষুনি নিচে আয়, শিগগিরই আয়, আমি রান্না বসিয়ে এসেছি, তাড়াতাড়ি আয় মাম্পি।
কিন্তু মিথ্যে কথা বল, ভয় পাই নাকি এই গানটা নিয়ে? টাটা।
টাটা না, তুই এক্ষুনি আয়। লোকের বেটি, আমি এই মানে ফ্যানটা চালিয়ে বসেছিলাম, আসলো নিজের দিকে ঘুরিয়ে বসে গেল, তাই তো?
অবশ্যই।
আইসক্রিম আমার জন্য নিয়ে আসলে না, এই মেয়ে বলে তোমাকে খেতে হবে না, ওর বাপ নিয়ে এসছে তাই ও খাবে।
হ্যাঁ
এই দেখো কতটা কই মা, শেষ শেষ শেষ।
এটা এটা
এটা এটা হচ্ছে তোমাদের কাকুরটা, এটা পাপাই। কি যে ভালোবাসে, ভাত না খেয়ে দেখো আইসক্রিম খাচ্ছে। এই দেখো,
তুমি তো বললে তোমার পছন্দ না।
আমি বললাম ওই কি বলে পিঙ্কটা,
ঠিক আছে, আমি পিঙ্কটা খেয়ে নিই, তোমাকে সাদাটা দিয়ে দেবো।
বাহ বাহ বাহ। কেন ভাত
হ্যাঁ, আমাকে ভাত না দিয়ে আইসক্রিম দিয়ে দেবো।
এক এক সময় জানো তো, তখন অনেক ছোট ছিল, দুপুরবেলা করে এক একদিন ওর বায়না হতো ভাত খাবে না, কেন আইসক্রিম, একটা আইসক্রিমে পেট ভরে, আর মারও এমনি খেত ফাটাস ফাটাস করে, ইয়ে তারপরেও আইসক্রিম খেত।
আমার বাবা রোজ কিনে দিও।
আইসক্রিমটা ও তিনটে আইসক্রিম খেলো, কি ভালো লাগে আইসক্রিম এত। আইসক্রিম আলাকে বিয়ে, মা কি কথা বলছি আমি, না না একটা কথা বলছি শোন, আমার দাদার ছেলে, ওকে খুব ভালোবাসে, মানে ওর ভক্ত, গেলে হচ্ছে ওর মা বাবাকে ভুলে যাবে, তাই তো?
তাহলে বলতে হবে
এক হঠাৎ দেখছি ওখানে পুজোতে না, ওই পুজোতে যে আমরা যাই, হঠাৎ দেখছি ও না অচেনা লোকের কাছে খুব একটা যায় না। এবার দেখছি একজনের সঙ্গে না দাঁড়িয়ে ওর গলা ধরে গল্প করছে, জানিস তুই এটা?
না, ওই আইসক্রিম আইসক্রিম বিক্রি করে বলে।
হ্যাঁ এবার না জানি না তো যে ওটা কি। এবার আমার বৌদি বলছে আমাকে, বোন দেখো মনু ওর সঙ্গে কথা বলছে কেমন করে, কে বলো তো লোকটা, আমিও চিনি না। আমি বলি মা একটুখানি বাচ্চা, ও কারোর কাছেই যেতে চায় না।
কি করে গেল? এবার দেখলাম ওটা আইসক্রিমওয়ালা, কি হাসি। ওকে যেই জিজ্ঞেস করছি বলেছে হ্যাঁ আমাকে বলছে নিয়ে যাবে ওদের বাড়িতে। আর এবার দেখছি আইসক্রিমওয়ালাও বেশ ভালো করে ওর সঙ্গে হেসে হেসে গল্প করছে, আইসক্রিমওয়ালারও ওকে বেশ ভালো লাগছে। হ্যাঁ, তো আমরা গিয়ে আইসক্রিমওয়ালার কাছে বলছি, বলছে বাবুকে আমার বাড়িতে নিয়ে যাবো, আইসক্রিমওয়ালা হেসে হেসে বলছে। আমি ওকে বলছি মনু তুই আইসক্রিমওয়ালার কাছে যাবি? বলছে কি হ্যাঁ গো পিসিমণি, ও উনি ওনাদের অনেক আইসক্রিম বিক্রি করে, রোজ আমাকে তিনটে চারটে আইসক্রিম খাবে, আমি তুই থাকবি? বলছে হ্যাঁ। এটাও তো তাই বলছে।
পার্থকে বলবো আইসক্রিম বিক্রি করতে, এইসব ছেড়ে আইসক্রিম বিক্রি কর, তাহলে আমি আছি।
আর দেখো আরেকজন এসছে আমাদের বাড়িতে, দেখাচ্ছি।
আমাদের ছোট বোন bongpriyanka বোন বং শিল্পা কামিং হোম।
হ্যাঁ হ্যাঁ, একদিন আমাকে একজন কমেন্টে জিজ্ঞেস করছিল
বল কি করবে? বং প্রিয়াঙ্কার দিদি নেই, বোন আছে এই যে বং শিল্পা।
বোন আছে? হুম হুম তো চলো খেয়ে নিই, এখনো অবধি আমরা খাইনি, তোমাদের কাকু এখনই আসলো। আর মেয়ের এই অর্ডার ছিল আইসক্রিম খাওয়ার, তাই হচ্ছে আমার জন্য আইসক্রিম রেখেছে দেখো।
কবে গেল? আর ঘরে আছে।
ঠিক আছে, ও ভালোবাসে গো, আর আমরাও সবাই খুব ভালোবাসি ওর বোনটা খেতে, কিন্তু এত আইসক্রিম খাওয়া ঠিক না। ঠিক আছে চলো খেয়ে নিই, তারপরে তোমাদের সঙ্গে কথা হচ্ছে, খেতে বসে কথা হচ্ছে তোমাদের সঙ্গে। তো হচ্ছে চলো আমি সবার জন্যই ভাত বেড়ে নিয়েছি, আর এদিকে ভাত বেড়ে খেতেও বসে গেছি। আর তোমাদের মানে হচ্ছে এত পাখার আওয়াজ টিভিতে দেখাই যাবে না। তো দেখো এখানে যে লাউ পাতা বাটা চিংড়ি মাছ দিয়ে, আর হচ্ছে যে কচুর শাক, আর তোমাদের দিদিভাইও খেতে বসে গেছে। তো বেরোবে, তারপরেও বলছিল যে আমি খাবো না, তো তোমাদের কাকু বকাবকি করতে তো এসে বসে গেছে। পাপাই এখনও বসেনি। আর যারা যারা খাবে না বলেছে সবাই দেখো ওর পাতে ভাত তুলে দিয়েছে। ও বেচারা এসে আবার কি রাগারাগি করবে, ওকে আবার ভাত তুলে নিয়ে তুলে দিয়ে আসতে হবে, তারপরে খেতে বসবে। আর তোমাদের কাকু টিভি দেখছে এক ধ্যানে মনে, আর তোমাদের হচ্ছে দিদিভাই খেতে বসেছে। তো ও খেতে খেতে একটু হাই হ্যালো করবে। ওকে আমি জিজ্ঞেস করছিলাম কচুর শাকটা কেমন হয়েছে, বলছে খুব ভালো হয়েছে কচুর শাক। আর কচুর শাক সবাই খুব ভালোবাসে। তারপরে আবার মানে ইলিশ মাছ ছিল, তো ইলিশ মাছের মাথা দিয়ে বানিয়েছি, ওর জন্য খেতেও খুব ভালো হয়েছে। তো চলো খেয়ে নিই, তোমরাও খেয়ে নাও সবাই। আর তোমাদের দিদিভাই দেখেছো কেমন করছে মাঝে মাঝে। তো চলো পাপাইকেও ডাকছি যে খেতে বসে যায়।
তো দেখলে তোমরা যে খেয়ে নিয়েছি। তো চলো এখন একটুখানি রেস্ট নেব, তোমরাও রেস্ট নাও, আবার দেখা হচ্ছে একটু পরে বিকেলে। তো খেলাম তো ওই কচু শাক আর এ দিয়ে, আজকে রান্না করতে গিয়ে সে যে কি হাল হয়েছে তোমাদের সেটা পরে বলছি। চলো এখন একটু রেস্ট নিয়ে নিই, একটু পরে আসছি আবার তোমাদের সঙ্গে।
তো একটু ঘুমিয়ে পড়েছিলাম, তারপরে ছাদে এসে দেখছি প্রচণ্ড পরিমাণের মেঘ, তখন পাঁচটা বাজে। আমি বললাম ছাদে বসা যাবে না, চলো বাড়ি যাই।
তো দেখো আমরা চা খাবো, চা নিয়ে চলে এসেছি। আর থেকে উঠে যা মেঘের ওয়েদার দেখলে তো কি অবস্থা মেঘের। তো বৃষ্টি পড়ছে, ছাদে তো বসতে পারবো না, তাই ঘরে তোমার কাকু চা বানালো, তোমাদের কাকু চা খেতে চলে আসলাম। চলো চা খেয়ে নিই। আর চাটা সবসময় ও অসাধারণ বানায়। বৃষ্টিতে ভিজে দেখো কতবার ভিজলো এরা দু ভাই বোনে মিলে।
আমি একবার।
দুপুরবেলা কে ভিজেছে? ও দুপুরবেলাও ভিজেছে।
কে?
এ বেরিয়ে যা, দুটোই ঘর দিয়ে বেরিয়ে যা, তুইও বেরিয়ে যা ঘর দিয়ে। কি হলো?
আয় আয় ঘরে ঢুকে আয়।
হ্যাঁ ও তো ঘরে ঢোকাবেই।
সারাক্ষণ হা হা করে। আমরা কত বৃষ্টিতে ভিজলাম জানো?
জ্বরটা যখন বাঁধাবি তখন ওই কি সুন্দর বৃষ্টিতে ভেজা বেরিয়ে যাবে।
আর দেখছো কিভাবে বৃষ্টিতে ভিজতে ভিজতে তোমাদের দিদি ভাই আর দাদা ভাই ভিডিও বানাচ্ছে। আরেকটা কথা, তোমরা কিন্তু এটা দেখে গেস করো যে কী গানের ভিডিও আসতে চলেছে। হ্যাঁ, এত কষ্ট করে রিলস বানাচ্ছে খালি শুধু তোমাদের জন্যে। তো যাই হোক, আমি ওকে বকাবকি করছিলাম, কিন্তু পরে এই ভিডিওটা যখন দেখছি না, আমি খালি দেখেই চলেছি ওদের দুজনকে, এত ভালো লাগছে।
তাহলে এই ভিডিওটা তোমরা খুব তাড়াতাড়ি দেখতে পাচ্ছ।
আর দেখো আমি সবার খাওয়ার জন্য একটুখানি ঝালমুড়ি বানিয়ে নেব। ওই শসা, পেঁয়াজ, কাঁচা কাঁচা লঙ্কাও দিইনি, টমেটো আর হচ্ছে দেখো আর এর মধ্যে চানাচুর দেবো, দিয়ে হচ্ছে মুড়িটা মাখবো। বিট নুন দিয়েছি, অল্প একটু তেলও দিয়েছি, দিয়ে আর মুড়ি দিয়ে সবাই খেয়ে মেখে খাবো। যেহেতু তোমাদের দিদিভাইও চলে এসছে, আর সন্ধেবেলা বাইরে তো বেরোনো যাচ্ছে না, তো ভাবলাম বাড়িতে যা যা ছিল এই দিয়েই মেখে নিলাম মুড়িটা। মুড়িটাও কিন্তু খেতে খুব ভালো হয়েছিল, আর আমরা ঝালমুড়ি খেতে খুবই ভালোবাসি, জানো তোমরা সেটা। হ্যাঁ, এর আগের ভিডিওতেও বলেছি খেতে খুব ভালো হয়েছে। তো তোমাদের দিদিভাইকেও ডাকলাম, যায় খেয়ে নিবি। আমি একবার ওই চানাটা মেখে খাচ্ছিলাম, এর মধ্যে আরও ছোলা বাদাম এগুলো যেত, কিন্তু যেহেতু ছিল না ভেজানো।
কেমন হয়েছে? তো চলো মুড়ি খেয়ে নি সবাই মিলে, এক গামলা মুড়ি মেখেছি।
দেখে গেলে মনে হয় খাওয়া দাওয়া করতে হবে।
তো সন্ধেবেলা মুড়ি মাখা খাওয়ার পরে আর তোমাদের সঙ্গে কথা বলা হয়নি। এতক্ষণ আমরা লুডো খেলছিলাম।
লুডুতে জিতে গেছে
কে জিতেছে?
তুমি।
হ্যাঁ আমি জিতেছি। তোমাদের কাকু হেরেছে, তার জন্য তোমাদের কাকুর ভীষণ মন খারাপ।
এই দেখো আমার ভিডিও।
ঠিক আছে, দেখো দেখো বৃষ্টিতে কিভাবে ভিজছে। আর কি বলবো, একে আমার কিছু আর বলার নেই, যাই বলি না কেন কথা শুনবেই না। সকালে একবার বৃষ্টিতে ভিজেছে, বিকেলে গিয়ে বৃষ্টিতে ভিজছে, ভেজার আর শেষ নেই।
আমি দেখিয়েছি তো ভিডিওটা।
ঠিক আছে, তো চলো আজকে আমার ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, সাবধানে থাকবে। Good night, tata.